হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকালে এখানে সিম ভর্তা করে নিতেছি। প্রথমে আমি সিমটা লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে যে তেলে ভেজে নিতেছি পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। আর এদিকে হচ্ছে বেগুন আর টমেটো ভর্তা করব একসাথে, তাই বেগুন, টমেটো আর রসুন দিয়েছি, একটু ভেজে নেব ভালো করে। আর এই তো আজকে দুপুর দিকে মুগ ডাল রান্না করব, এই জন্য আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিতেছি। আর এদিকে এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন ভর্তা করে নেব। আর এই তো আমার দুই পদের ভর্তাই হয়ে গেছে। যে এখন মারিয়ামের বাবা ভাত খেয়ে তারপর চলে যাবে দোকানে। আর এই তো এদিকে যে আমি ডালটা বসিয়ে রেখেছিলাম, এখন আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে ডাল রান্না। এখন আমি এই যে ধনিয়া পাতা দিয়েছি, এরপরে যে নামিয়ে নেব। আর এই তো এখন এই যে আমার বড় মেয়েকে ভাত আর ডাল ভালো করে মেখে তারপর ওকে দিতেছি। ও ঘুম থেকে একটু দেরি করেই উঠে। আর এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে তারপরে যে ওকে ভাত দিয়ে গেলাম। এখন টিভি দেখতেছে আর এই যে বলতেছে মা ভাত দিয়ে যাও, ভাত খাবে। আর এখন আমি একটা বড় ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব। এই ইলিশ মাছটা আজকে রান্না করব। আর এই তো এই যে এখানে আমি মাছটা কেটে নিতেছি। আর এই তো আমার কুলে আমার ছোট মেয়ে বসে আছে, ও কিছুতেই সরবে না। ওকে বলতাছি যে ও পাশে গিয়ে একটু খেলো গা, ও যাইব না, ও আমার কাছেই থাকবে। আর এখন এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি মাছটা একটু হালকা ভেজে নেব। পুরোপুরি ভালো করে ভাজবো না, একটু হালকা ভেজে নেব। ইলিশ মাছ তো একবারে নরম, এই জন্য একটু ভেজে একটু হালকা শক্ত যাতে থাকে একটু ভেজে নেব। আর ইলিশ মাছটা আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, এজন্যে আমি ভেজে নিতেছি, আর তা না হলে আর ভাজতাম না। এই যে এখানে এক সাইড আমার ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিতেছি। আর এই যে পাশের এক চুলায় আমি এখানে আবার ফুলকপি আর আলু ভাপ দিয়ে নিতেছি। আমি সবসময় ফুলকপি রান্না করলে একটু ভাপ দিয়ে নিই। আর এই যে এখন তরকারিটা ভালো করে কষিয়ে আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এখন আলুটা আর ফুলকপিটাও একটু ভালো করে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর পরিমাণ মতন পানি দেওয়ার পর কিছুক্ষণ পর আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আমি রান্নার শেষে বাদামগুলো ভেজে রেখেছিলাম, এখন বিকেল দিকে একটু বাদাম খেয়ে নেব।
আর এদিকে হচ্ছে আমার ননদ যে মাদ্রাসা থেকে আসার সময় ওই ক্লে নিয়ে এসেছে, ও আবার এই ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল বানায়। আর এখন ওই যে আমার ছোট মেয়ে কান্না করতেছে, ও ক্লে দিয়ে খেলবে। ও আসলে খেলে না, ও ক্লে মুখে দিয়ে দেয়, খেয়ে ফেলে, এজন্য যে রাগ করে সব কিছু ফেলে দিতেছে। এই তো এই যে ক্লেগুলা এখন দেখতেছি, আর এটা হচ্ছে রং।
দাও, টাটা বলো, টাটা
আর এই যে এদিকে আমার মেয়ে দোকানে চলে যাচ্ছে, ও তো প্রতিদিনই দুই বেলা করে দোকানে যায়। ও আসলে বাসায় থাকতে বেশি একটা পছন্দ করে না, কারণ রুমের ভেতরে কতক্ষণ কতক্ষণ ভালো লাগে, এই জন্য খালি দোকানে চলে যায়।
টাটা।
আর এই তো এদিকে দোকান থেকে আসার সময় আমার শাশুড়ি আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে। এই ফুচকাটা খেতে তো অনেক ভালো লাগে, আর আমি আমার ননদ অনেক পছন্দ করি ফুচকা খেতে। আমার বড় মেয়েও সাথে ফুচকা খায়, ও আবার ঝাল বেশি পছন্দ করে না, ঝালটা বেশি খেতে পারে না, আমরা আবার খাই। আর এই তো এখানে যে এই ঘূর্ণিটার সাথে আবার বোম্বাই মরিচ কেটে দিয়েছিল ছোট ছোট করে, এই জন্য আমার বড় মেয়ে আবার আজকে বেশি খেতে পারে নাই। আমরা বোম্বা মরিচ দিয়ে আনি নি, বেটায় মনে ভুলে মনে হয় দিয়ে দিয়েছে। বোম্বা মরিচ প্রচুর পরিমাণে ঝাল ছিল। যাই হোক, আমি আর আমার ননদ খেয়েছিলাম, আর আমার বড় মেয়ে খেতে পারে নাই কেন। আর এই যে এখন আমরা খেয়ে নিতেছি। আর এই ফুচকাটা অনেক মজা হয়, আর টকটা তো পুরোই বেশি ভালো লাগে, টকটা শুধু শুধুই খাওয়া যায়। এই তো এখন এই যে আমরা দুজনে খেয়ে নিতেছি। আমার বড় মেয়ে প্রথমে একটা খেয়েছিল, পরে আর খাইতে পারে নাই। এই তো এই যে আমার ননদ একটা ফুচকা বানিয়ে দিল, প্রথমে একটা ফুচকা খেয়ে নিলাম, তারপর ফুচকাগুলো সব খেয়ে এখন এই যে বাকি ঘূর্ণি ছিল এটা দিয়ে চটপটির মতো বানিয়ে তারপর এখন খেয়ে নিতেছি। এই টক দিয়ে, তারপর কয়েকটা ফুচকা ভেঙে দিয়ে। এই তো আল্লাহ হাফেজ।